এই তো দেখুন আমার দুধ চিতই পিঠা কতটা সুন্দর হয়েছে, কি লোভনীয় লাগছে দেখুন, একদম সেই রকম হয়েছে। দেখুন এখানে আমি দুধগুলোকে 10 কেজি দুধকে 8 কেজি করে নিয়েছি। একদম দুধ কিন্তু ফাইনালি জাল দেওয়া হয়ে গেল। এখন এটাকে সর তুলে নিয়েছি। দেখুন সর, কি সুন্দর সরগুলো, তো খুবই সুন্দর। তো আমি চিতই পিঠা বানানোর আগে দুধটাকে সবসময় এরকম জাল করে সর তুলে রাখি। এখন সরটাও কিন্তু আস্তে আস্তে ভারী হবে যখন দুধটা আস্তে আস্তে নর্মাল হতে থাকবে, ঠান্ডা হতে থাকবে। এরপর হয় কি, যদি সর এভাবে তুলে রাখা হয় তাহলে যখন আমি পিঠাটা তৈরি শেষ হবে তখন আমি যখন আবার দুধ চিতই শিরাটা তৈরি করব তখন কিন্তু আবার এই দুধটাকে আরেকবার গরম দিতে হবে, একদম বলক তুলতে হবে। তখন দেখা যাবে এই সরগুলা একদম ভেসে ভেসে থাকবে ছাপা ছাপা হয়ে, তখন ওই দুধ চিতই পিঠাটার শিরাটা কিন্তু খুব টেস্ট হয়। তো আপনারা সাথেই থাকুন, চিতই পিঠা বানাবো। চিতই পিঠা বানানোর পর কিভাবে দুধ চিতই তৈরি করলে মজা হয় সেটাই দেখিয়ে দিব।
চিতই পিঠা বানানোর আগে আমি টাটকা গুঁড়িকে প্রথমে কড়াইয়ের মধ্যে একটু টেলে নিই, এতে পিঠা খুব সুন্দর হয়।
হ্যাঁ, ঠিক করে দিয়েছি। কি অবস্থা দেখি, পলি উঠাও তো, ঢাকনা উঠাও তো।
আর আরেক চুলায় লাউ রান্না হচ্ছে এবং এই লাউটা রান্না করছে আমার ছোট বোন পলি। ও বেড়াতে এসেছে আমাদের গ্রামের বাড়িতে। শখ করে গাছ থেকে লাউটা ও নিজে হাতেই পেরেছে এবং বলল মাটির চুলায় নিজে হাতে রান্না করবে। ও জীবনেও মাটির চুলায় রান্না করেনি, আজকেই প্রথম। আর এদিকে গুঁড়িগুলো টালা হয়ে গিয়েছিল আর এখন চিতই পিঠা বানানো হচ্ছে। চিতই পিঠা অনেকগুলো বানানো হয়ে গিয়েছে।
গরম আগুন দাও,
আসলে আমার ভিডিওটা অন ছিল না, আমি ভেবেছিলাম ভিডিও হচ্ছে কিন্তু ভিডিও হচ্ছিল না। যাই হোক, শেষের দিকে আমি কয়েকটা পিঠা দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন।
একটু আগুন দিলে দাও।
শুরুতেই তাওয়া খোলাটা গরম হওয়ার পর দেওয়া হলো এক কাপা। এরপর যখন এরকম বুট বুট উঠবে তখন ঢেকে দিতে হবে। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর সফট হয়েছে, ঠিক এরকম সফটই হবে, পিছন সাইডটাও সুন্দর। তো একটু বুটি বুটি উঠার পর কিন্তু এখানে ঢেকে দিতে হবে। আর ঢাকনাটা কিন্তু আমি পানির মধ্যেই চুবিয়ে রেখেছিলাম দেখুন।
হালকা আগুনে চিতই পিঠা রান্না করতে হয়, বানাইতে হয়, তাহলে পিঠা সুন্দর হয়।
তারপর 4 মিনিট পর ঢাকনাটা তুলে দেখব পিঠার কি অবস্থা।
অল্প অল্প আছে, চিতই পিঠা খুব সুন্দর হয়। আমাদের অনেকগুলো পিঠা হয়ে গেল।
দেখুন কি সুন্দর পিঠা হয়েছে আমার, প্রত্যেকটা পিঠা খুব সুন্দর হয়েছে। এই পিঠাগুলোকে দুধে ভিজাবো রাত্রেবেলা। তো আমার 5 মিনিট হয়ে গিয়েছে।
আর আরেকটা পাত্রে আমি একটা ন্যাকড়া রেখেছি, কাপড়ের টুকরা, সেটাকে বারবার ভিজিয়ে এখানে মুছে দিই প্রত্যেকটা পিঠার গুঁড়ি দেওয়ার আগে, কারণ এতে পিঠার ব্যাক সাইড কালো হয় না বা লালচে হয়ে যায় না। আর এদিকে আরেকটা চুলায় আমি একটু খেজুরের গুড় জাল দিচ্ছি, কারণ আমার খেজুরের গুড়গুলা গত বছরের, এখনও পর্যন্ত নতুন গুড় কিনা হয়নি। তো অনেক সময় পুরান গুড় কিন্তু প্রবলেম তো হয় দুধের মধ্যে দিলে, তাই আমি রিস্ক নিতে চাইলাম না। আলাদা একটা পাত্রে গুড় গরম জাল দিয়ে আর কি, পানি দিয়ে জাল দিয়ে তারপর আমি দুধের উপর দিয়ে দিব। অনেকেই আমার এমনটা কিন্তু হয়েছিল, 1 নাম্বার গুড়, তারপরও লাস্ট ইয়ারের গুড় থাকার কারণে আমার দুধ সব জমে গিয়েছিল একবার। তারপর থেকে আমি কিন্তু আর এই ভুলটা করি না, আমি সব সময় গুড়টাকে জাল দিয়ে দুধের উপর দিয়ে দিই।
তোমার দুধ পড়তেছে।
যাই হোক, সবগুলো পিঠা তৈরি হয়ে গেল। এখন আমি দুধে ভেজানোর জন্য দুধের ব্যাপারটা রেডি করে নিব। লাস্ট পিঠাটা হতে হতে আমি শিরাটা রেডি করে নিচ্ছি।
বন্ধ করে দাও। আমরা পাতিলটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি বড় পাতিলে, হ্যাঁ, কারণ পিঠাগুলো ভিজাবো, পিঠাগুলো
আর এদিকে পাত্রটা চেঞ্জ করে নিলাম, কারণ এখানে আমি 22টা পিঠা ভিজাবো 10 কেজি দুধের মধ্যে।
ভিজানো হবে তো, তো দেখা যাবে পিঠাগুলো ভিজলে বাড়ার জন্য অসুবিধা হয়ে যায়, এই জন্য একটু ছড়ানো মুখে পাতিল নিয়ে নিলাম।
তো এখন পাতিলটা একটু চওড়া হলে, মুখটা চওড়া হলে পিঠাগুলো তুলতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ এই তো
সেনা পিঠাটা মজা।
আমার দুধের শিরাটা দেখুন কতটুকু ঘন হয়েছে, পাতলা হয়েছে, খুব বেশি কিন্তু ঘন করা যাবে না। আমি দেখো দুধটা, এখন আমি পিঠাগুলোকে দিয়ে দিব। আগুন অল্প রেখো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রাহিম।
আর লাগবেই না যান।
এই তো একে একে সবগুলো পিঠা আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম। এরপর এখানে গুড় জাল দিয়ে যে রেখেছি শিরাটা, সেটা এখানে উপর দিয়ে দিয়ে দিলাম।
দাও দাও, সুন্দর করে ঘুরায় ঘুরায় দিও।
তো তুমি কি পাগল হয়ে গেলা?
আস্তে,
সময় ভয় লাগে, তোর মা কি করতেছে? এই যে দুধ দেন একটু,
হ্যাঁ
ওই যে এই মিঠাইগুলো এই নিচে দাও।
দিয়ে দুধ দেন এটার মধ্যে।
গলে দেবো গা তারপরে। না, মিঠাই নিচে দাও।
হয়েছে ঘুরান তো।
ঘুরাই দাও,
মিঠাইগুলো নিচে দাও।
দেখি এটা,
মিঠাই মিঠাই
হ্যাঁ ঘুরাই দাও, ঘুরাই এখানে দিয়ে দাও। এখন ঢেকে দাও পিঠাগুলো সব।
এই মিঠাইগুলো
এটা একটু পাতিলটা একটু ঘোরান এভাবে, একটু দুটা ইয়ে দিয়ে জোরে দিয়ে ঘোরান একটু।
না দিছি, হয়েছে, ঢাকলে ভাপ ভাপ বের হয়ে যাবে, খালি দিয়ে দাও।
এটা ধর তো, এটা ধর, এটা ধর।
এলাচি গুঁড়ো করে ছিটিয়ে দিলাম।
এই তো এখন আমার পিঠার ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদেরকে, কি অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠে এখন নাস্তা খাবো। উফ, দেখুন কি অবস্থা, পিঠাগুলো কি সুন্দর হয়ে গিয়েছে, একদম ফুলে কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। দেখুন কি সাইজ। আমি চামচ দিয়ে একটু চাপ দিয়ে দেখাচ্ছি, দেখুন পিঠা ভেঙে একদম সরসর, দেখুন একদম সরসর হয়ে, আর পিঠাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম খুব সুন্দর হয়েছে। দেখুন আপনাদের এখন আমি একটা পেয়ালায় তুলে নেব আমার নাস্তার টেবিলে পরিবেশন করার জন্য।
যাই হোক, পিঠাগুলো দেখে বুঝতেই পারছেন দুধ চিতই পিঠা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর আমরা এখন সকালের নাস্তা করব এই পিঠাটা দিয়ে। তো রেসিপিটা কেমন লাগলো বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীত চলে এসেছে, মজার মজার পিঠা নিয়ে আবারও চলে আসব। Ayesha's Healthy Kitchen-এ চোখ রাখবেন। আশা করি ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।